হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনা করব Khan Method complete book of written spoken English grammar বই থেকে Infinitive verb-এর ব্যবহার নিয়ে Lecture 15। প্রথম আমরা গঠনগুলি জেনে নেব, যেমন subject be verb, be verb বলতে am is are was, তারপর adjective plus to plus verb, to be ভার্বের সাথে আইএনজি, টু have ভার্বের past participle form, to have been ভার্বের সাথে আইএনজি, টু বি নাউন বা adjective, to have been noun adjective, to have plus noun. Example, I am sorry to do the work. আমি কাজটি করায় দুঃখিত। I am sorry to have done the, আমি কাজটি করে ফেলায় দুঃখিত। এখানে To do do স্থলে হাজার হাজার বার বসে পড়া যাবে। আবার টু have done এখানেও হাজার হাজার ভার্ব এরূপ গঠনে বসে পড়া যাবে। তো more example, I am sorry to write a letter. আমি চিঠি লেখায় দুঃখিত। I am sorry to have written the letter. আমি চিঠিটি লিখে ফেলায় দুঃখিত। I am sorry to go there. আমি সেখানে যাওয়ায় দুঃখিত। I am sorry to have gone there. আমি সেখানে গিয়ে ফেলায় দুঃখিত। এখন টু do অর্থ এখানে করায়, টু have done এখানে করে ফেলায়, টু have gone গিয়ে ফেলায়, টু have written লিখে ফেলায়, এরূপ অর্থ প্রকাশিত হবে। এখন আসুন next example, I am sorry to disturb you. আমি তোমাকে বিরক্ত করায় দুঃখিত। I am sorry to be disturbing you. আমি তোমাকে বিরক্ত করতে বা করিতে থাকায় দুঃখিত। I am sorry to have disturb you. আমি তোমাকে বিরক্ত করে ফেলায় দুঃখিত। I am sorry to have been disturbing you for long time. আমি তোমাকে দীর্ঘদিন ধরে বিরক্ত করিতে থাকায় দুঃখিত। I am happy to be a teacher. আমি একজন শিক্ষক হওয়াতে খুশি। I am happy to be you a teacher. তুমি একজন শিক্ষক হওয়াতে আমি খুশি। You have been requested to be being ready. তোমাকে প্রস্তুত হইতে থাকতে অনুরোধ করা হয়েছে। I am very happy to have been a teacher in a college. আমি একটি কলেজের শিক্ষক হয়ে ফেলায় খুব খুশি। I am happy to have you been a teacher in a college. তুমি একটি কলেজের শিক্ষক হয়ে ফেলায় আমি খুশি। I am very glad to have a car. আমার একটি গাড়ি থাকায় আমি খুব খুশি। I am very glad to have you a car. আপনার একটি গাড়ি থাকায় আমি খুব খুশি।
I am very glad to be a car in my house. আমাদের বাড়িতে একটি গাড়ি থাকায় আমি খুব খুশি। I am very glad to have you a car in my house. আপনার বাড়িতে আপনার একটি গাড়ি থাকায় আমি খুব খুশি। I am very pleased to be you happy. তুমি খুশি হওয়াতে আমি খুব খুশি। We are very happy to have you with me. তোমাকে আমাদের সাথে পেয়ে আমরা খুব খুশি, বা তুমি আমাদের সাথে থাকায় আমরা খুব খুশি। নোট হচ্ছে সরি, হ্যাপি, গ্লাড এদের স্থলে অন্যান্য অ্যাডজেক্টিভ বসিয়ে পড়বেন। প্রয়োজন বোধে সাবজেক্ট, অবজেক্ট এবং টেন্স পরিবর্তন করে পড়বেন। হাই ফ্রেন্ডস, আমরা আজকের লেকচার থেকে আমরা এটাই শিখলাম, প্রতিটি বাক্যের সাথে অনুকরণের মাধ্যমে অন্যান্য ভার্ব, সাবজেক্ট, অবজেক্ট কিংবা অ্যাডজেক্টিভ বসে বসে প্র্যাকটিস করুন। প্রতিটি বাক্যের সাথে কমপক্ষে 10টি করে বাক্য বসিয়ে যদি প্র্যাকটিস করেন তাহলে পূর্ণাঙ্গ বিষয়টা একত্রে আয়ত্তধীনে চলে আসবে এবং ভিডিওটি বারবার দেখতে থাকুন, মনের অজান্তে পড়া বিষয়টা নিজে আয়ত্তধীনে চলে আসবে। হাই ফ্রেন্ডস, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। আপনার একটি শেয়ার হয়তো অনেকের অনেক উপকারে চলে আসবে। Thank you very much for watching my video lecture. Welcome to next video.